আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবচাইতে কম চার্জে বিল দেওয়া যায় rocket অ্যাপসে। তো আমি আপনাদেরকে একটি পল্লী বিদ্যুৎ বিল পরিশোধ করে দেখাচ্ছি এবং কত চার্জ কাটে সেটাও দেখাচ্ছি। তো আপনি আপনার স্মার্টফোন থেকে rocket অ্যাপসটিতে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর রকেটের হোম পেজে আসার পর এরকম একটি পেজ দেখতে পাবেন। এখান থেকে এই যে বিল পে এই অপশানটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর তো এখানে গিয়ে সার্চ করবেন ওয়ান জিরো থ্রি জিরো। দেখেন নিচে পল্লী বিদ্যুৎ এসে গেছে, ইলেকট্রিসিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন customer S M S account number, এই জায়গায় আপনি বিদ্যুৎ বিলের বিদ্যুৎ বিলের এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন গ্রাহক হিসাব নং, এই নাম্বারটা আমরা এখন এখানে টাইপ করে দেব। তো আমি rocket অ্যাপসে চলে যাচ্ছি। তো এটা টাইপ করে দেওয়ার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর এখানে বিলের মাস সিলেক্ট করবেন। তো আমি অক্টোবর মাসের বিল পরিশোধ করতেছি, তাই এখানে বিল মান্থ লিখলাম দশ। তারপর হচ্ছে আবারও নেক্সটে গিয়ে এখানে বিল ইয়ার দুই হাজার চব্বিশ লিখলাম। লেখার পর এবার এখানে সেলফ অ্যান্ড আদার লেখা আছে, তো আমি আদার সিলেক্ট করতেছি কারণ এটা আমার বিল না, আরেকজনের বিল আমি পরিশোধ করতেছি। তো এখন এখানে আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা কাস্টমারের মোবাইল নাম্বার দিলেই ভালো হয়। তো দেওয়ার পর এই যে ডান দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বিল এডিট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক যে কাগজের বিলটা আছে এটা এখানে শো করবে, দেখতে পাচ্ছেন একশো চৌচল্লিশ টাকা। তারপর এখানে এই যে ক্যান্সেলের পাশে ওকে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনার রকেটের পিন নাম্বার দিয়ে তারপর নিচে ট্যাপ করে ধরে রাখবেন। দেখতে পাচ্ছেন বিল পরিশোধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন bill pay to B R E B Teletalk success, transaction I D, date, time দেখাচ্ছে, ট্রানজাকশান অ্যামাউন্ট একশো চুয়াল্লিশ টাকা। তারপরে ফি দেখতে পাচ্ছেন দুই টাকা পঞ্চাশ পয়সা। এখন আপনি শুধু rocket ব্যতীত যে কোনো ওয়েতেই বিল পরিশোধ করেন, চারশো টাকার বিল পাঁচ টাকা নেয়, চারশো টাকার নিচে বিল পাঁচ টাকা নেয় চার্জ, আর চারশো টাকার উপরে হলে দশ টাকা চার্জ নেয়, কিন্তু একমাত্র রকেটেই দুই টাকা পঞ্চাশ পয়সা চার্জ। তো আশা করি আপনারা রকেটের মাধ্যমে কিভাবে বিল পরিশোধ করবেন কম চার্জে বিষয়টি বুঝতে পারছেন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।